কি মতলব রে মাইন্ড it?
দরজাটা খোলো, মেজো বউয়ের খুব বিপদ, দরজাটা খোলো। কেউ কেউ আমার কথা শুনতে পাচ্ছ? বলে বাবা, কেউ যে আমার কথা শুনতে পাচ্ছে না। মেজো বউ যদি ওই বিষ মেশানো দুধটা খেয়ে নেয় তাহলে তো সর্বনাশ হয়ে যাবে। ও বলে বাবা, মেজো বউকে বাঁচাও না। মেজো বউ যদি ওই বিষ মেশানো দুধটা খেয়ে ফেলে তাহলে তো সর্বনাশ হয়ে যাবে। মেজো বউ সবাইকে বিপদ থেকে বাঁচায়, মেজো বউ তো আর বিপদ। ও ভোলে বাবা, তুমি বাঁচাও না, তুমি ছাড়া আর কেউ বাঁচাতে পারবে না মেজো বউকে। বাঁচাও না ভোলে বাবা।
তুমি সূর্য, তুমি চন্দ্র, তুমি গ্রহ প্রভু হে, তুমি শক্তি, তুমি মুক্তি, তুমি মহাপ্রভু হে। তুমি সূর্য, তুমি চন্দ্র, তুমি গ্রহ প্রভু হে, তুমি শক্তি, তুমি মুক্তি, তুমি মহাপ্রভু হে।
Mind it Mitu, একটা বাটিতে হলুদের ফুটকি কেন?
বড্ড বেশি কথা বলছো না তুমি মা।
তা কম কথা বলে থাকতে পারছি কই? তুই তো আমাকে কিছুই বলছিস না। বাটিটা যখন সবার থেকে একটু আলাদা করেছিস তখন নিশ্চয়ই কোনো একটা ঘাপলা আছে। বল না, বল না, বাটিটাতে কি আছে বল না, বল না। আমি
বিষ।
Mind it! গঙ্গায় ডুবে তো মারতে পারলি না, এখন কি বিষ দিয়ে মারবি নাকি?
তোমার জামাইকে নয়, মেজ বউকে। আর বিষটা তোমার জামাই দিয়েছে।
মাইন্ড it, বলিস কি?
হ্যাঁ, এবার মুখটা একটু বন্ধ করবে?
হ্যাঁ রে মিতু, এই বিষ খেয়ে মেজে বউ মরবে তো? যা সাংঘাতিক, এই বিষ খেয়ে না হজম করে ফেলে মাইন্ড।
তুমি একটু চুপ করবে না তোমার গলাটা টিপে দেবো।
তুমি ফুলে আছো কাঁটায় আছো, জোয়ারে আর ভাটায় আছো, ফুলে আছো কাঁটায় আছো, জোয়ারে আর ভাটায় আছো, তোমার লীলায় কত রঙের সমারোহ প্রভু হে। তুমি সূর্য, তুমি চন্দ্র, তুমি গ্রহ প্রভু হে, তুমি শক্তি, তুমি মুক্তি, তুমি মহাপ্রভু হে।
এবার আপনারা সবাই একটু পা ঢেকে বসুন, আমি শান্তির জল দেব।
ঠাকুর মশাই, এবার আপনি সবাইকে একটু চরণামৃত দেবেন, তারপর সকলে এমনি দুধ খেয়ে উপোস ভাঙবে। বড় বউ এনেছো তো?
হ্যাঁ, এই তো সবার জন্য নামে নামে রেখেছি।
কোল আলো করে রাজপুত্রের মতো সন্তান আসুক মা।
আমি তো চাই বাণীর একটা সুন্দর মেয়ে হোক, আমি নতুন নতুন জামা কাপড় পরাতে পারবো।
পুরুষ সন্তান হলে বংশ উত্তরাধিকার পায়, বংশ বৃদ্ধি হয়।
আর উত্তরাধিকারী জন্ম দেয় তো মেয়েরা, তাহলে?
আহ, এসব কথা এখন থাক না, পুজোর সময় তক্কাতক্কি ভালো লাগে না।
আমি তাহলে এবার আসবো।
এগোবেন?
হ্যাঁ।
বেশ বেশ বেশ। দিবাকর, দেখে নে ওনার যেন কোনো সমস্যা না হয়। এগিয়ে দে।
বড় বৌমা, সবাইকে দুধটা দাও, দুধ খেয়ে সবাই উপোস ভাঙবে।
হ্যাঁ মা, দি।
মা, আমাকে একটু দাও।
এই নাও মেজো, তোমার মরণ তুলে দিলাম তোমার হাতে।
আমায় আবার ভুল করে ফুটকি দেয়া বাটিটা দিয়ে দেয়নি তো মাইন্ডিট? না বাবা, আগে সবাই খাক, তারপর আমি খাবো।
তোমার পায়ে নিজেকে যে করি সমর্পণ, এমন শান্তি কোথাও খুঁজে পায় না তো মন। তোমার পায়ে নিজেকে যে করি সমর্পণ, এমন শান্তি কোথাও খুঁজে পায় না তো মন। তুমি দুঃখে আছো সুখে আছো, আশা হয়ে বুকে আছো, দুঃখে আছো সুখে আছো, আশা হয়ে বুকে আছো, ফুরায় না তো তোমার পাওয়ার আগ্রহ প্রভু হে। তুমি সূর্য, তুমি চন্দ্র, তুমি গ্রহ প্রভু হে, তুমি শক্তি, তুমি মুক্তি, তুমি মহাপ্রভু হে। তুমি সূর্য, তুমি চন্দ্র, তুমি গ্রহ প্রভু হে, তুমি শক্তি, তুমি মুক্তি, তুমি মহাপ্রভু হে।
হরগৌরী পাইস হোটেল সোম থেকে রবি প্রতিদিন রাত 10টায় Star Jalsha য়।